প্রকৃতপক্ষে ভালো মন্দ দুই এক জিনিস এবং উভয়েই আমাদের মনের মধ্যে। মন যখন স্থির ও শান্ত হয় তখন ভালো মন্দ কিছুই তাকে স্পর্শ করতে পারে না। শুভাশুভ দুয়েরই বন্ধন কাটিয়ে একেবারে মুক্ত হও, তখন এদের কেউ আর তোমায় স্পর্শ করতে পারবে না। তুমি মুক্ত হয়ে পরমানন্দ ভোগ করবে। মার পাঁচটি ছেলে আছে, তিনি কাহাকে চুষি, কাহাকে পুতুল, কাহাকে বা খাবার দিয়ে ভুলিয়ে রেখে আপনি নিশ্চিন্ত হয়ে নিজের কাজ করছেন। তার ভিতরে যে ছেলেটি খেলনা ফেলে মা বলে কাঁদছে, তিনি তাকেই কোলে নিয়ে ঠান্ডা করছেন। মানুষ, তুমিও অন্য জিনিস নিয়ে ভুলে আছো, এসব ফেলে দিয়ে যখন তুমি ঈশ্বরের জন্য কাঁদবে তখনই তিনি এসে তোমায় কোলে নিবেন। এ সংসার ঈশ্বরের রঙ্গভূমি। লীলা রসময় হরি নানাভাবে এখানে সদা লীলা করিতেছেন। মাতা যেমন সন্তানের হস্তে লাল চুষি দিয়া ভুলাইয়া রাখেন, ঈশ্বর সেই রূপ নানাবিধ পদার্থ দিয়া আমাদিগকে ভুলাইয়া রাখিয়াছেন। সন্তান চুষি ফেলিয়া দিয়া মা বলিয়া চিৎকার করিলে মাতা তৎক্ষণাৎ যেমন তাহার নিকটে উপস্থিত হন, তেমনি আমরাও যদি পার্থিব মমতা বিহীন হইয়া ব্যাকুল অন্তরে ঈশ্বরের জন্য ক্রন্দন করিতে পারি, তবে তিনিও তৎক্ষণাৎ আমাদের নিকট উপস্থিত হন। ঈশ্বরের অনন্ত নাম ও অনন্ত ভাব। যার যে নামে যেভাবে তাকে ডাকতে ভালো লাগে সেই নামে ও সেইভাবে ডাকলে তার ঈশ্বর লাভ হবে। ঈশ্বর যদি সর্বত্র বিদ্যমান, তবে আমরা তাকে দেখতে পাই না কেন? যেমন পানায় ঢাকা পুকুরের সামনে দাঁড়িয়ে তোমরা বলছো পুকুরে জল নাই। যদি জল দেখতে চাও তবে পানা সরিয়ে ফেলো। মায়ায় ঢাকা চোখ নিয়ে তোমরা বলছো ঈশ্বরকে আমরা দেখতে পাই না কেন? যদি ঈশ্বরকে দেখতে চাও তবে মায়াকে সরিয়ে ফেলো।
বাবা, তোমরা কি ব্রিটিশদের দেশ থেকে তাড়াতে পারবে? তা পারবে না। যখন ওদের নিজেদের মধ্যে লড়াই লাগবে তখন তোমরা স্বাধীন হবে।